Welcome to Tripurainfo News Update.
না। আপনিও পতাক বনিকে স্টাইল হয়ে গেছেন, আসুন।
ঠিক আছে। আজকে অনুমান সাড়ে এগারোটার সময় আমাদের সাবরুম থানার যে বড়বাবু অপু দাস, ওনার কাছে একটা গোপন সূত্রে খবর আসে যে একটা ইলেকট্রনিক অটো গাড়ি দিয়ে কাঁঠালছড়ির দিকে কিছু ড্রাগস নিয়ে যাচ্ছে। তো যথারীতি অপু দাস নিজে নেতৃত্ব দিয়ে এবং থানার অন্যান্য অফিসার সহ দুই দিক দিকে দুই দিক থেকেই ঘেরাও করে ঘেরাও করার পরে বিকি শীল বিকি শীলের বাড়ি হলো কাঁঠালছড়ি পূর্ব সাবরুম, ওই তার বাড়ির সামনে গিয়ে অটোটাকে আটক করে। তো আটক করার পরে আমাদের এক্সিকিউটিভ যে অফিসার এবং ম্যাজিস্ট্রেট, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং আমাকে খবর দেয়, আমরাও যাই ঘটনাস্থলে এবং প্রসিডিওর অনুযায়ী এখানে সার্চ করার পরে ওই গাড়িতে বিকি শীল বসা ছিল। বিকি শীলের কাছ থেকে eleven point four four three zero gram brown sugar recovery করা হয় এবং তাদের কাছে আরও কিছু সামগ্রীও রিকভারি করা হয়। সঙ্গে ক্যাশ টাকা ছিল বারোশো সত্তর টাকা এবং দুইটা মোবাইল পাওয়া যায়। তারপরে যে অটো গাড়িটা অটো গাড়িটার নাম্বার ছিল T R zero eight A four one eight zero, যে ইলেকট্রনিক অটো গাড়িটা, ওইটাও সিজ করা হয় এবং প্রসিডিওর অনুযায়ী এখান থেকে সিজ করে নিয়ে আসা হয়। যে উদ্ধারকৃত যে ব্রাউন সুগার, সেটা আমরা ওইখানে স্পটে টেস্ট করার পরে আমরা ওইখানে মেজারমেন্ট করি। আর এটার বাজার মূল্য প্রায় সাত লাখ সাত লাখের উপরে আছে বাজার মূল্য। তো এটা আমরা নিয়ে আসি এবং একটা স্পেসিফিক মামলা এই ব্যাপারে নেওয়া হবে। দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং অটো গাড়ি সহ আমরা থানাতে নিয়ে আসি।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.